চার দিনের মাথায় মনে করেন যে সঙ্গে ঢিল মারলো, এদিক দিয়ে গ্লাস ফুটে আমার এখানে লাগছে, অল্পতে পয়সা গেছে। এর ভিতর আমাদের দুইটা ড্রাইভার অলরেডি চোখ গেছে, একটা ড্রাইভার তো টোটালি চোখ গেছে। আলহামদুলিল্লাহ এনা ট্রান্সপোর্ট চালায় ভালো আছি, এনা ট্রান্সপোর্ট চালায় মনে করেন দুইটা ডাইল ভাত খাইতে আসছি। এখন মনে করেন এই ব্যানারের ভিতরে যা চলতে আছে, আমরা তো আসলে দীর্ঘদিন চালাইছি, একটা মায়া মহব্বত জমে গেছে গা, যে এটা দিয়ে তো আমার রিজিক, এটা বন্ধ হয়ে গেলে কি আমরা আরেক জায়গায় চালাবো না? অবশ্যই চালাবো, আমাদের যত প্যাড আছে, কর্ম যত শিখছি। এই যে গাড়ি ভাঙচুর করছে, প্রথম যে সময় গাড়ি ভাঙতে আছে, চার দিনের মাথায় মনে করেন এই ঢিল যে সঙ্গে ঢিল মারলো, এদিক দিয়ে গ্লাস ফুটে আমার এখানে লাগছে। এসে ম্যানেজার এদেরকে বললাম যে ভাই এই কাহিনী, অল্পতে পয়সা গেছে। এর ভিতর আমাদের দুইটা ড্রাইভার অলরেডি চোখ গেছে, একটা ড্রাইভার তো টোটালি চোখ গেছে গা, হুন্ডাই গাড়ি চালাইতো, ওর ডান চোখটাকে কানা হয়ে গেছে। বহুত জড়তবান গেছে না পরিবহনে। কিন্তু বাংলাদেশের মানুষ যারা দূরপাল্লা যাতায়াত করে, যারা পরিবহনের লোক, এরা বলতে পারবে যে এনা পরিবহন কোন ধরনের সার্ভিস দিচ্ছে। সব পরিবহন চালাইছি, ঈদ এলে চানাইলে মনে করেন ভাড়া ডাবল, এই পরিবহনে ভাড়া ডাবল নাই, এই পরিবহনে ভাড়া সেম টু সেম, ভাড়া কোনো বাড়তি নেই। একমাত্র এনা পরিবহনেই ভাড়া সেম টু সেম। টাইম আটটায় আটটায় গাড়ি ছাড়ছে, একজন যাত্রী হইলেও আমরা গাড়ি নিয়ে গেছি সিলেটে, একজন যাত্রী নিয়ে এসেছি ঢাকায়, বলে নাই যে গাড়ি অমিট হইব, একজন যাত্রী নিয়ে এসেছি। এনা পরিবহনে মনে করেন এদের যে পরিচালনা ছিল, এখন বহুত ঝড় তুফানের পরেও ব্যানার আছে, থাকছে। বহুত মানুষ মনে করেন এনা পরিবহনের উপরে বিল্লা, যে এনা পরিবহন এককভাবে ব্যবসা করছে। আরে ব্যবসা করছে উনি তো দক্ষতা কামাই নিছে। এই যে ঢাকা সিলেট রোডে এখন বহুত ব্যানার চলতেছে, এই টঙ্গী কালীগঞ্জ গাজীপুর দিয়া খন্দকার রানার সাহেব উনি এই যে কালীগঞ্জ রোডে বহুত কাজ করাইছে। এখন এই যে বিলাস পরিবহন চালাইতেছে না ড্রাইভাররা, আমাদের কিছু এনা ড্রাইভাররা চালাইতেছে, অন্যান্য হেল্পাররা চালাইতেছে, অন্যান্য ড্রাইভাররা চালাইতেছে, হ্যাঁ। কিন্তু এই যে ক্ষতি, এটা তো রাষ্ট্রীয় সম্পদ। আপনি গাড়ি চললে রাজনীতি নিয়ে আপনার ঝামেলা, ঠিক আছে, দেখা যাইতেছে রাষ্ট্রীয় সম্পদ, আপনি আজ গাড়ি চালাইতেছেন, আজকে এই ক্ষমতা এই দল আইব, কালকে ওই দল আইব, গাড়ি কেন বন্ধ করবেন আপনারা? আমরা তো শ্রমিক। দেখা যাইতেছে আজকে ওনার আড়াইশো তিনশো গাড়ি চলতেছে, প্রায় তিন হাজার চার হাজার শ্রমিক খাটতাছে। এই শ্রমিকগুলো হুট করে কিন্তু এক জায়গায় গেলে চাকরি পাবে না। এদেরকে মনে করেন আরেক জায়গায় নিয়ে অথবা দুই দিন পাঁচ দিন দশ দিন বসে থাকা লাগবো, এরপরে যে আরেক জায়গায় একটা সিস্টেম হবে চাকরি। এর ভিতরে মনে করেন আমাদের উপরে যে এই ঝড় তুফান চলতেছে, যে সার্জেন হ্যারাসমেন্ট করতেছে পুলিশ, গাড়ি দাঁড়া করাইয়া কাগজ দেন, লাইসেন্স দেন, লাইসেন্সে মামলা দিতেছে, কাগজে মামলা দিতেছে, বিভিন্ন ধরনের রাজনৈতিক প্যাসপোর্ট আছে। আমার যে ব্র্যান্ডে কাজ করে, আমি একজন শ্রমিক হিসাবে, একজন ড্রাইভার হিসাবে যেটা বলি যে আজকে কেন পরিবহন চালাইলাম না, কালকে আরেক পরিবহন চালাম, আমাদের সমস্যা নাই। কিন্তু আমার কথা হইলো যে রাষ্ট্রের ভিতরে রাজনীতি নিয়ে সমস্যা, আজকে এই পরিবহন চলবো না, কালকে ওই পরিবহন চলবো না। আর ঠিক আছে রে ভাই, আপনারা এই পরিবহন বন্ধ করবেন, আরেকটা পরিবহন তো নামাইবেন, এটা থাকলে ক্ষতিটা কি? ঠিক আছে ওনার লোকের রাজনীতি নিয়ে ঝামেলা, কিন্তু উনি তো কেউ মাথায় বাড়ি দেয় নাই, বলতে পারেন এককভাবে ব্যবসা করছে, কিন্তু জোর খাটাতে ব্যবসা করে নাই, কেউ গুলি করছে করে নাই। আমার জানা মতে একটা গাড়িতে বিশ হাজার টাকার মামলা দিছে সার্জেন। এনআই সাহেব যদি চিন্তা ভাবনা করতো আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, যে যেই সার্জেন মামলা দিছে ওই সার্জেন আজকে মামলা দিছে, কালকে বান্দরবান চলে যাবো, সম্ভব ছিল এটা, কিন্তু উনি করে নাই। কেন করে নাই জানেন?